আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে এলাম রেসিপি লুডুস। তো নিয়ে এলাম আজকে খুব সহজে লুডুস রেসিপি। চলুন দেখে আসা যাক। এখানে আমি পানি গরম করে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি তিনটি লুডুস। কোনো ঝামেলা নেই, বাসায় কোনো কিছু না থাকলে শুধু লুডুস আর ডিম থাকলেই হইলো, আর কিছু লাগবে না। মানে এত মানে অল্প জিনিস দিয়ে এত মজার রেসিপি হয়, না করলে হয়তো বা বুঝতেই পারবেন না। হুম তো পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, প্লিজ পুরো রেসিপিটি দেখবেন, আশা করি পাশে থাকবেন। তো আমি লুডুসটা সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু বেশি একটা সিদ্ধ করব না, আবার শক্ত রাখবো না, মিডিয়ামভাবে সিদ্ধ করে নেব, তাহলে ঝরঝরে হবে। আমি লুডুসটা পানি নিগড়িয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো আমি এগুলো এখন ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে একটু লাল লাল বেরেস্তার মতো করে নিতে হবে ভেজে। বেশি ভাজবো না, আবার ফির যে কাঁচা রাখবো তাও না, মিডিয়ামভাবে ভেজে নেব। অল্প খরচেই অল্প কিছু দিয়েই মানে ইয়াম্মি একটা রেসিপি, বাচ্চাদের খুব পছন্দের রেসিপি লুডুস। বাচ্চারা তো সবসময় পছন্দ করে লুডুস খেতে, তো বায়নাও ধরে লুডুস রান্না করে দাও। তো ঘরে যখন কিছু না থাকে শুধু লুডুস আর ডিম দিয়ে যেভাবে আমরা রান্না করব, বাচ্চাদেরও মন ভরে যাবে আর আমাদেরও রান্নার কোনো ঝামেলা নেই, অল্প সহজেই হয়ে যায়। তো আমি একে একে তিনটি ডিম নিয়ে নিব। এখানে ডিমটা নিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু ডিমটা পেঁয়াজ আর কাঁচামরিচ সহ ভেজে নিচ্ছি তেলের সঙ্গে। ছোটো ছোটো করে আমি দেখবেন যে ভেঙে ভেঙে নিব, যেহেতু লুডুস দিয়ে রান্না করব, ভেঙে না নিলে তো হবে না, তাই আমি ছোটো ছোটো করে ভেঙে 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 দিব, যাতে খুব সহজেই লুডুসের সঙ্গে মিশে যায়, কোনো ঝামেলা না, মানে একদম ইজিভাবে একটা রেসিপি, বাচ্চাদের মুখরোচক একটা রেসিপি বলা যায়। টিফিনও বলো আর যাই বলো সব কিছুতে দেওয়া যায়। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি একটু। টমেটো সস দিলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে, তবে না দিলেও কোনো সমস্যা নেই। বললাম আগেই যে ঘরে শুধু ডিম আর লুডুস থাকলেই হলো, আর কিছুর প্রয়োজন নেই। তো আমি টমেটো সস দিয়ে ডিমটার সঙ্গে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা।
এটা আপনাদের অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দিয়ে দিলাম হলো লুডুসের মশলা। তো লুডুসের মশলা থাকলে আর কোনো মশলা প্রয়োজন হয় না, তো আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার ভাজা হয়ে গেছে ডিমটা, এখন আমি লুডুসগুলো দিয়ে দিলাম। লুডুসগুলো দেখতেই পারতেছেন কতটা ঝরঝরে হয়েছে। আমি এখন লুডুসগুলোর সঙ্গে ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব, আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, কারণ লুডুস অলরেডি আমি সিদ্ধ করে নিয়েছি। এখন যতটা পারি আস্তে আস্তে লুডুসের সঙ্গে ডিম ভালোভাবে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই পারফেক্টভাবে একটা নুডলস রেসিপি হয়ে যাবে, না হলে তো হবে না। তো আমি কিন্তু আস্তে আস্তে খুব সহজে নেড়ে দিচ্ছি, কারণ আমি নুডলসটা ভাঙিয়ে দেইনি। তো আমার কাছে মনে হয় একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো সবার মুখের স্বাদ আলাদা, বাচ্চাদের মুখের স্বাদ আলাদা, বাচ্চাদের জন্য একটু ঝাল কম দিতে হয়, তো ওভাবেই রান্না করতে হবে। যে বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে ওরকম করেই করতেছি আমি, বেশি ঝাল দিচ্ছি না আমি আজকে, অল্প মরিচে রান্না করতেছি। তো আমি আর কিন্তু এভাবেই মিশিয়ে নিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কিছুটা, ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আর একটু নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টে করে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে দিব, কারণ ঢেকে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ধনিয়া পাতার যে গ্রানটা নুডলসের সঙ্গে পুরোপুরি মিশে যাবে। এই জন্য আমি হলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি নুডলসটা কিছুক্ষণ ঢেকে দিব, কারণ আমার মনে হয় ঢেকে না দিলে নুডলসটি মানে ভালো লাগবে না। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। তো আমার নুডলস রান্না কমপ্লিট। তো দেখতে পারতেছেন আমার নুডলস কিন্তু হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তো উপর দিয়ে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। হুম, কতটা সুন্দর হয়েছে, আমার খেতে যা মজা হয়েছিল কি কইব। তো পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম।